ফের মাথা কামিয়ে বিক্ষোভ। ঘটনাস্থল কেরলের তিরুবনন্তপুরম। এর আগে চাকরির দাবিতে মাথা কামিয়ে প্রতিবাদ দেখেছিল শহর কলকাতা। একই পথে কেরলের আশাকর্মীরা। ন্যায্য পারিশ্রমিক ও সম্মানের দাবিতে বেশ কিছুদিন ধরেই বিক্ষোভ দেখাচ্ছিলেন কেরলের তিরুবনন্তপুরমের আশাকর্মীরা। আন্দোলনের ৫০তম দিনে মাথার চুল কেটে ফেলার সিদ্ধান্ত নেন তারা। সোমবার প্রশাসনিক ভবনের সামনে মিছিল করেন শতাধিক আশাকর্মী। এরপরই একে অপরের চুল কেটে চলে বিক্ষোভ প্রদর্শন। এই আন্দোলনের ঝাঁঝ পৌঁছেছে সংসদেও। কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি ভেনুগোপাল সংসদে আশাকর্মীদের বিষয়ে সোচ্চার হয়েছেন।
UPA was in power, we introduced this system 2005 with a great novelty. Now what is happening to them? They are getting 233 rupees per day.
এই আন্দোলনের শুরু ফেব্রুয়ারি মাসে, যখন কেরল আশা হেলথ ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের সচিবালয়ের সামনে ধর্ণা শুরু করেন। বর্তমানে কেরলে ২৬,১২৫ জন আশাকর্মী প্রতি মাসে ৭,০০০ টাকা সাম্মানিক পান, অর্থাৎ দিন প্রতি ২৩৩ টাকা। এই টাকা রাজ্য সরকার প্রদান করে, কিন্তু তাদের অভিযোগ এই টাকার পরিমাণ অপ্রতুল, শর্তযুক্ত এবং অনিয়মিত। তারা দাবি করছেন তাদের সাম্মানিক ২১,০০০ টাকা করা হোক, সেই সঙ্গে অবসরকালীন সুবিধা দিতে হবে ৫ লক্ষ টাকা। তাদের আরও দাবি কাজের স্থায়িত্ব। কেরল সরকার বুধবার স্বীকৃত সামাজিক স্বাস্থ্যকর্মী ও আশাকর্মীদের, যারা ৫২ দিন ধরে বিভিন্ন দাবি আদায়ের জন্য সচিবালয়ের বাইরে বিক্ষোভ করছেন, তাদের আলোচনায় বসার আমন্ত্রণ জানিয়েছেন।